আমি বারোটা পর্যন্ত সর্বোচ্চ সময় নিয়ে এই আয়াতের আলোকে কিছু কথা রাখবো ইনশাআল্লাহ।
বারোটা পর্যন্ত সর্বোচ্চ সময় নিয়ে এই আয়াতের আলোকে কিছু কথা রাখবো ইনশাআল্লাহ।
শরীরের সাপোর্ট খুব ভালো না,
শরীরের সাপোর্ট খুব ভালো না,
হুজুরকে ডেটটা না দিয়ে পারি নাই, কিন্তু ডেটটা দেওয়ার মতো আমার শারীরিক অবস্থা ছিলই না।
হুজুরকে না দিয়ে পারি না, দেওয়ার মতো আমার শারীরিক অবস্থা ছিলই না।
আমার আসলে এই
আমার আসলে এই
তিন দিনে বিছানায় ঘুমিয়ে এক ঘন্টা কাটানোর সুযোগ হয় নাই,
তিন দিনে বিছানায় এক ঘন্টা কাটানোর সুযোগ হয়নি,
আর গাড়িতে আমি ঘুমাতে পারি না।
আর গাড়িতে আমি ঘুমাতে পারি চেষ্টা করেছিলাম, ফ্লাইটে আধা ঘন্টা ঘুমিয়েছি আমার মনে আছে,
চেষ্টা করেছিলাম, ফ্লাইটে আধা ঘন্টা ঘুমিয়েছি আমার মনে আছে, আর ফেরিতে মনে হয় পনেরো বিশ মিনিট।
ফেরিতে মনে হয় পনেরো বিশ মিনিট।
তারপর আল্লাহ ভালোবেসেছেন, কোরআনের সম্মাননায় দ্বিতীয় দিনে দ্বিতীয়বারের জন্য এখানে হাজির করেছে।
তারপর আল্লাহ ভালোবেসেছে, কোরআনের সম্মাননায় দ্বিতীয় দিনে দ্বিতীয়বারের জন্য এখানে হাজির করেছে।
আল্লাহ যেন আমাদের সকলের আয়োজনটাকে কবুল করে নেয়।
আল্লাহ যেন আমাদের সকলের আয়োজনটাকে কবুল করে।
ভাইয়েরা আমার, যে আয়াতগুলো তেলাওয়াত করছি,
আমার যে আয়াতগুলো তেলাওয়াত করছি,
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
হে নবী তুমি বলো,
হে নবী তুমি বলো,
আমি ইবাদত করি আল্লাহর
আমি ইবাদত করি আল্লাহর
দ্বীনটাকে, ইসলামটাকে ঠিক রেখে।
দ্বীনটাকে, ইসলামটাকে ঠিক রেখে।
বুঝেন না?
বুঝেন না, বুঝছেন না কার ইবাদত?
বুঝছেন নি? কার ইবাদত? কিন্তু ইসলামটাকে ঠিক রেখে।
ইসলামটাকে ঠিক মানে আমি যাই করি হবে
মানে আমি যাই করি না কেন থাকতে হবে কি? ইসলাম থাকতে হবে।
ইসলাম থাকতে বাংলাদেশ ইসলামী আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ হলে হবে না, এখানে ইসলাম আসেনি।
বাংলাদেশ ইসলামী আওয়ামী লীগ হওয়া লাগবে। বাংলাদেশ আওয়ামী লীগ হলে হবে না, কারণ ওখানে ইসলাম আসেনি। কথা কয় না,
কথা
বিষয়টা ক্লিয়ার।
ক্লিয়ার?
যেখানে যাবেন কি ঠিক রাখা লাগবে?
ঠিক রাখা লাগবে।
ইসলাম দিছে কে, কাদের জন্য?
ইসলাম দিছে কে, তাদের জন্য।
ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য খুশি হয়ে আমি আল্লাহ ইসলামকে দিন হিসাবে দান করলাম।
দান করলাম।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ আজকের দিনটায় ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। পরিপূর্ণ, এটার জন্য আর অন্যদিকে যাওয়া লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না, আল্লাহ রাসূলের কাছে গেলেই যথেষ্ট। আল্লাহ রাসূলের বাইরে ইসলাম নাই। আছে খাজা, আছে মজা, আছে দরবার, কোরআনের কথা নাই, হাদিস নেই, আছে বাপদাদার কিচ্ছা।
কথা নাই, ইচ্ছা।
আমার আব্বা হুজুর কয়, আমার দাদা হুজুর কয়, আমার চাচা হুজুর কয়, বুঝেন না মনে হয়? আমরা কি এটা বলি? কার কথা বলি? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সব রাসূল এই কথাই বলছে, আল্লাহ ছাড়া কেউ নাই, গোলামি করতে হবে শুধু তার। কার? ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এই দুনিয়ায় যত রাসূল আসছে সবাই দুইটা কথা বলছে। এক নম্বর গোলাম হবা কার? আর আল্লাহর বাইরে যত শক্তি সব বাতিল, সব বাতিল, সব বাতিল। হুকুমে আল্লাহ, আইনে আল্লাহ, নির্দেশে আল্লাহ, অর্ডারে আল্লাহ, নিষেধাজ্ঞায় আল্লাহ, সবকিছু আল্লাহ। বলবেন আল্লাহ, নিষেধাজ্ঞা আল্লাহর, অর্ডার আল্লাহ। কার? ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। জীবনের সকল ক্ষেত্রে হুকুম মানবেন কার? ওয়ালা তুতি মান আগফালনা, ওদের মানবি না যারা অলস। কারা অলস তার পরিচয় দিচ্ছে। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা। মনের পূজা করে, বাপদাদার আইন পাশ করে, কোরআনের আইন বাস্তবায়ন করে না। কে বলছে? কে? তিপ্পান্ন বছর কোরআনের শাসনই তো চলছে। ওদের মানবি না কে বলছে? আপনি তো মানছেন, এখন কি হবে সেটা তো আল্লাহ জানে। বাধ্য হইছেন কি না কি হইছে এটা তো উনি জানে। আলিমুম বিজাতিস, এই জায়গায় কি আছে তা সে জানে। কে জানে? তাত্তালিউ আলাল আফইদা, এইটা খাটাই আল্লাহরে চিনো না, তোর হৃদয় পর্যন্ত আগুন, জাহান্নামের আগুন জ্বালাই দিবে। কে বলতেছে? খুশি হইয়া নারাজ।
ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেখানে তাগুতের আইন ওটা বাতিল, কুফরি করবি, ওটা মানবি না, নিবি না, গ্রহণ করবি না। কারণ খাওয়ায় আল্লাহর, আইনটাও আল্লাহ, পড়ায় আল্লাহর, আইনটাও আল্লাহর। জীবন দিছে কে? মরণ দিছে কে? যাচ্ছি কার কাছে? হুকুমদাতাকে। হ্যাঁ, ওইটা মাহফিলে আসলে মনে হয় আর পরে আর থাকে না। এই জন্য তো আল্লাহ শরীর রাখছে, আসবি না আমার কাছে, মনে থাকে জানো। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এই আমার খাই আমার পরে আমার সাথে বেইমানি কেমনে করো? হ্যাঁ, তোর তো জীবনই ছিল না, জীবন তো আমি আল্লাহ দিছি, কোনো আব্বাই দেয় না, আমি দিছি। কে দিছি? এখন ধমকাচ্ছে কে? কি বললে ধমকাচ্ছে? আসবি না আমার কাছে, আসবি না, তুই এখন আমার আইনের জায়গায় বাপের আইন মানো। আমি আব্বা বানাই দিছি ইব্রাহিম আলাইহিস সালাম রে, তুই বঙ্গবন্ধুরে বানাইলি কে? মানে হিসাবের যুক্তি আছে, কিন্তু আল্লাহ যা করছে ওখানে মানুষের হাত দেওয়ার সুযোগ, নবীরও সুযোগ নাই। বুঝেন নাই? ওরা শাশ্বত চিরন্তন। আল্লাহ যা বলছেন যতটুকু অতটুকুই। ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনিল কাইয়িম। ওই দিন আসার আগে এই চেহারাটা দিনের জন্য খাঁটি করো। চেহারাটা দিনের জন্য খাঁটি মানে কি? ঠ্যাংটা দিয়ে দেবো ওদিকে। কতদিন তোমার চেহারা দেখি না, তার মানে আমার পাও দেখছে, কথা কয় না, মানে আমারই দেখে না। আল্লাহ কয় পুরা বডিটারে নিয়ে তুই ইসলামের দিকে আয়। মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুন লা মারাদ্দা লাহু মিনাল্লাহ। ওই দিন আসার আগে আয়, মসজিদে খাটিয়ে রাখছি না, আগামীকালকে ভোরে মাইকিং হওয়ার আগে দৌড়া আয়, ইসলামের মধ্যে আয়, ইসলামের দিকে আয়। ইসলাম যেখানে নাই তুই সেখানে যাবি না। কার কথা? ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। এই কার সাথে জোট করতে যাও, ইসলাম না থাকলে ওখানে যাইস না। কারে ভোট দিতে যাও, ইসলাম না থাকলে দিস না। কোন বাড়ি বিয়ে করতে যাও, ও মহিলাও মাথায় কাপড় রাখে না, ওর মাইয়াও শর্ট জামা গায়ে দিয়ে রাস্তা টাঙ্কি মেরে বেড়ায়, যাইস না। কোন লোকটারে শ্বশুর বানাও, ওটা তো মুসলমান না, মসজিদেও ঢুকে না। এই কোনটারে শালা বানাও, সারা রাত খালি তুরুপের তাস মারে। ইসলাম নাই যেখানে আমরা নাই। কার কথা? জীবনে যা করো ইসলাম ঠিক রেখে। এটার উপরে কবর ইন্টারভিউ আছে আর হাসরে পুরস্কার আছে, ঠিক না? আলহামদুলিল্লাহ কন, একটু জোরে কন, আলহামদুলিল্লাহ বলেন। আপনার কথা কাজে লাগছে, আওয়াজ বেড়ে গেছে। ইয়া ইবাদ, ইয়া ইবাদি, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম। নবীরা বেহুশ, উলঙ্গ, পাগল। কি হবে আমার, কি হবে? মাথার উপরে সূর্য দেওয়া হয়েছে, টকবক করে মগজ ফুটছে, চারিদিকে ফেরেশতারা আগলে রাখছে। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত। শুধু আওয়াজ, শুধু চিৎকার, শুধু আওয়াজ, প্রচন্ড তাপ, গামের সমুদ্র, ভয়াবহ অবস্থা। হাদা ইয়াউমুন আসীর। ও আজকে তো ভয়াবহ দিন, আজকে তো ভয়াবহ দিন, আজকে তো ভয়াবহ দিন। যালিকা ইয়াউমুত তাগাবুন। আজকের দিন তো হার জিতের দিন, আজকের দিন তো হার জিতের দিন, আজকের দিন তো হার জিতের দিন, আজকের দিন হার জিতের দিন, ভয়াবহ দিন। উলঙ্গ মানুষ, বেহুশ মানুষ, ঘামের সমুদ্রে হাবুডুবু খাওয়া মানুষ, জাররা জাররা করে হিসাব পরিমাপ করা হচ্ছে। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ও দুনিয়ার জীবনে যদি কথাটা বুঝতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিদ ফুলানান খলিলা, ওই লোকটারে যদি বন্ধু না বানাইতাম, ওই লোকটা তো আমারে কোরআন থেকে দূরে সরাই দিছে, ইসলাম থেকে দূরে সরাই দিছে, আলেম থেকে দূরে সরাই দিছে, সুন্নাহ থেকে দূরে সরাই দিছে, আল্লাহর বিধান থেকে দূরে সরাই দিছে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিদ ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আন যিকরি বা'দা ইয জানি وكان الشيطان للإنسان خذولا। আরে আরে আরে, কেন ওই লোকটারে বন্ধু বানাইলাম, ওই মেয়েটারে বান্ধবী বানাইলাম?